জাপানে যাত্রা শুরু করল প্রবাসী বাংলাদেশি ব্যবসায়ীদের সংগঠন শিন ওকুবো বিজনেস ফোরাম। এ উপলক্ষে অনুষ্ঠানের আয়োজন করে নবগঠিত সংগঠনটি। এতে সভাপতি সিআইপি মিজানুর রহমান শাহিনের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাপানে নিযুক্ত বাংলাদেশের রাষ্ট্রদূত দাউদ আলী। এছাড়াও উপস্থিত ছিলেন Japan Bangladesh Chamber of Commerce and ইন্ডাস্ট্রির বাদল চাকলাদার, সজল ডিক্রুজ এবং দেশটির শাখা বিএনপির সভাপতি রেজা মীর সহ অনেকে। এ সময় শিন ওকুবোকে বাংলাদেশিদের ব্যবসায়িক জোন হিসেবে প্রতিষ্ঠা করার প্রত্যয় ব্যক্ত করেন নবগঠিত সংগঠনটির নেতৃবৃন্দ।
আমার ব্যবসায় আমার তিনটা লোক লাগবে, এই তিনটাই বাংলাদেশি থাকবে। তাহলেই দেখবেন যে একসময় এই সংখ্যা আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে এবং এক লক্ষ নয় আরো বেশি লোক আপনারা আনার সুযোগ পাবেন।